আমি একজন সৌদি প্রবাসীর বউ, সারাদিন সব কাজ করে রাতে হাজব্যান্ডের সঙ্গে কথা বলি। সেই দিনও হাজব্যান্ড অনেকবার কল দিয়েছিল, কিন্তু ওই দিন ননদ এসেছিল এবং ননদের জামাই ছেলে মেয়ে নিয়ে। তো কাজ করতে করতে কল আর রিসিভ করা হয়নি। হঠাৎ রাতে একটা মেসেজ আসলো, সুমিরে, আমার মনে হয় আর দেশে যাওয়া হবে না, আমার শরীরটা খুবই খারাপ। তখন আমি পাগলের মতো কল দিতে থাকি। ভিডিও কলে তার মুখটা দেখে কলিজাটা কেঁপে উঠল। আমার হাজব্যান্ডের নাক দিয়ে রক্ত পড়তেছে ফোঁটায় ফোঁটায়। আমার হাজব্যান্ডের কষ্টের টাকায় এত আয়োজন, অথচ সেই মানুষটার এই অবস্থা দেখে আমি চিৎকার দিয়ে বললাম, তোমার নাক দিয়ে রক্ত কেন, তোমার কি হয়েছে? সে কোনো মতে বলল, আজকে বিল্ডিংয়ের কাজে গিয়েছিলাম দূরে, সেখানে উপর থেকে পড়ে গিয়েছিলাম, কেউ ছিল না, পরে হুঁশ আসে, এরপর দেখি যে আমি পাথরের উপরে পড়ে আছি, আমার বুকের পাঁজর এবং কোমরে অসহ্য ব্যথা করতেছে। কয়েকজনকে ইশারা দিয়ে ডাকাডাকি করলাম, সবাই আসলো, আমাকে হসপিটালে নিয়ে গেল। দেখে যে আমার পাঁজরের হাড় ভেঙে গেছে, অনেক টাকা লাগবে চিকিৎসা করাতে। এখন তো মাসের শেষ দিকে, বেতন আজ আগে যেগুলো পেয়েছিলাম সেগুলো দেশে পাঠিয়ে দিয়েছি, এখন আমার হাতে কোনো টাকা নেই, চিকিৎসা করাতে আমার অনেক টাকা লাগবে। এদিকে আমি কান্না করতে করতে বললাম, তুমি আগে চিকিৎসা করানোর ব্যবস্থা করো, আমার যত গহনা আছে সব বিক্রি করে চিকিৎসা করাবো আমি তোমার। আমার কান্নায় বাসার সবাই চলে আসলো আমার রুমে। তখন আমি সবার কাছে হাত জোড় করে বলি সবাই সাহায্য করার জন্য। তখন আমার ননদ মুখের উপর দিয়ে বলে দিল যে আমার পক্ষে কোনো রকম সাহায্য করা সম্ভব নয়, অথচ ছোটোবেলা থেকে তাদের পড়াশোনা, বিয়ে, সংসারের যাবতীয় যত খরচ আছে তার ভাই চালাতো। অন্যদিকে আমার শ্বশুর আমাকে কিছু টাকা দেন। আমার শাশুড়ি কাঁদতে কাঁদতে প্রায় অসুস্থ হয়ে পড়েন। আমি পাগল প্রায়। পরের দিন থেকে তার সাথে আর কোনো যোগাযোগ করতে পারছিলাম না। আমার বুকের ভিতরে দুমড়ে মুচড়ে যাচ্ছিল, আল্লাহ এই কেমন পরীক্ষা নিল। 3 দিন ধরে হাজারো কল দিলাম, মেসেজ দিলাম, রিসিভ করছে না। এরপর রুমমেটকে কল দিলাম, সেও কেটে দিচ্ছিল। এমন পরিস্থিতিতে একজন প্রবাসীর বউর কেমন লাগতে পারে সেটা আপনাদেরকে কিভাবে বোঝাতে পারবো। কিছুক্ষণ পর ননদটাও চলে গেল। আমার সন্তানকে বুকে আগলে ধরে কান্না করতে করতে এভাবে 7 দিন পার হয়ে গেল। এরপর রুমমেট কল দিল হঠাৎ, ভাবি এই কথা বলে কান্না শুরু করলো। তখন আমি তাড়াহুড়ো করে জিজ্ঞেস করলাম, কি হয়েছে ভাইয়া, এতবার কল দিলাম ধরলেন না, আমার হাজব্যান্ড কোথায়, সেই কেমন আছে? সেই রুমমেট বলল, ভাবি ভাইয়া আর নেই। তখন আমি চিৎকার দিয়ে বললাম, কি বলো, তোমার মাথা ঠিক আছে তো? আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু ভাইয়াকে আর বাঁচাতে পারলাম না, ভাইয়ার বুকে রক্ত জমাট বেঁধে গিয়েছিল, অনেক লেট হয়ে গেছে, আমরা পারিনি তাকে বাঁচাতে, আমরা সেজন্য আপনার কল রিসিভ করিনি, আপনাকে কি বলে সান্ত্বনা দিব? ভেবেছিলাম এবার সবাই মিলে একসাথে দেশে যাব, সে আশা আর পূর্ণ হলো না। কিন্তু ভাবি জানেন, মৃত্যুর আগে ভাইয়া আপনার জন্য সোনার হার, বাচ্চার জন্য কিছু উপহার আর টাকা রেখে গিয়েছেন। দেশে লাশ পাঠানোর ব্যবস্থা চলতেছে, সামনের সপ্তাহে চলে যাবে লাশ। এই কথা শুনে আমি জ্ঞান হারিয়ে ফেলি।